সম্মানিত সুধী আসসালামু আলাইকুম ডিজিটাল বাংলা হেডপসের পক্ষ থেকে সবাইকে স্বাগত আজকে আমরা জানব একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে এটি হচ্ছে যৌন উত্তেজক ট্যাবলেট খেলে বা ঔষধ সেবন করলে আমাদের ক্ষতি হয় বা কি কি ক্ষতি হতে পারে আমরা সাধারণত বাড়তি এনজয়ের জন্য অনেক সময় অনেক মানুষই যৌন উত্তেজক ট্যাবলেট খায় অতিরিক্ত এনজয় করা যায় আসলে কি এটা খাওয়া উচিত এক বাক্যে বলবো না এটা এক সময় ধীরে ধীরে আপনার শরীর নিস্তেজ করে দেবেন এবং যৌন ক্ষমতাকে অক্ষম করে দেবে আপনি সারা জীবনের জন্য হারিয়ে ফেলবেন আপনার শক্তি। এটা খেলে কি কি সমস্যা হতে পারে নিয়মিত অথবা ঘন ঘন এই যৌন উত্তেজক ট্যাবলেট খেলে এক সময় আপনার এই ট্যাবলেট ছাড়া আর যৌন উত্তেজনা আসবে না ফলে আপনি হারিয়ে ফেলবেন আপনার কাঙ্ক্ষিত সেই যৌন উত্তেজনা অথবা যৌন বিষয়ক যে উত্তেজনা রয়েছে সেটা চিরদিনের জন্য হারিয়ে ফেলবেন পরবর্তীতে আর এই ওষুধ সেবন ছাড়া কোনো কাজই হবে না ফলে সারা জীবনের জন্য হারে ফেলবেন না যৌন মাথা ব্যথা হয়ে যাবে ঘন ঘন বা কয়েকদিন পরপর এই যৌন উত্তেজক ট্যাবলেট খেলে আপনার মাইগ্রেনের সমস্যা হবে এবং মাথা ব্যথা হয়ে যাবে শরীর দুর্বল হয়ে পড়বে এই যৌন উত্তেজক ট্যাবলেট খেলে এগুলিতে এমনই কিছু উপাদান দেওয়া রয়েছে যা আপনার শরীর থেকে যে যৌন উত্তেজনা সৃষ্টি করে দেয় তা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আসলে দুর্বল করে দেয় শরীর আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়বে কাজেই এ থেকে বিরত থাকুক রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে কয়েকদিন পরপর এই ট্যাবলেটগুলি খেলে আপনার শরীর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কমে যাবে ফলে আপনি বিভিন্ন সমস্যায় ভুগবেন কর্মে ভাব আসবে এই যৌন উত্তেজনা বাড়াতে যে ট্যাবলেটগুলি ব্যবহার করা হয় এগুলি কয়েকদিন পর পর খেলে বা এগুলি খেয়ে যদি আপনি উত্তেজনা বাড়াতে চান তাহলে কিছুদিন পর আপনার যে কোনো কাজে অনীহা ভাব আসবে রুচি কমে যাবে এই ট্যাবলেটগুলিতে এমনই কিছু ক্ষতিকর উপাদান দেওয়া রয়েছে যা আপনার রুচি কমিয়ে দিবে। কিছুদিন পর পর যদি এই ট্যাবলেট খেয়ে খান অথবা নিয়মিত সেবন করলে এ আমাদের শরীর থেকে রোগ ক্ষমতা কমে যাবে এবং রুচি কমে যাবে ফলে আপনি নানাবিধ সমস্যায় ভুগবেন সম্মানিত সুতি আমরা এই ক্ষতিকর ট্যাবলেটগুলি থেকে বিরত থাকব আজকে আমরা জানলাম এই ঘনযোগ ট্যাবলেট খেলে কি কি ক্ষতি হতে পারে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আল্লাহ হাফিজ